আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যে এসএসসি বিএমটি একাদশেন্টার রয়েছ আজকে এই ভিডিওটি তোমাদের জন্য তোমাদের দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে তো তার তার আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস এখানে আপনার আটচল্লিশ মেম্বার রয়েছে আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ তো যেখানে হচ্ছে আপনার ছয় চার পাঁচশো মেম্বার রয়েছে তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যাবে তার ওই ধারাবাহিকতে আমরা তোমাদের জনত করেছি আমাদের স্পেশাল সেজেশনটি যা প্রতি বছর একশো বার্সন কমন থাকে তো তোমরা চাইলে কিন্তু আমাদের সেশনগুলো নিয়ে নিতে পারো এবং আমাদের সেসেশন নিলে কিন্তু তোমাকে আমরা আমাদের ভিডিও ক্লাসে অ্যাড করে নেবো আর এত করে কিন্তু তুমি ভালো একটু রেজাল্ট করতে পারবা আর আমাদের সেশনটি প্রশ্ন প্রচুর সহ ফলে যাদের বই নেই তাদের কোনো সমস্যা হবে না তো চলো কীভাবে হয়েছে আমাদের সেশনটি একটু দেখিয়ে দিচ্ছি এক নম্বর পার্সন্দকে হিসাব বিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো অথবা প্রয়োজনীয়তা আলোচনা করো বা হিসাব বিজ্ঞানের গুরুত্ব বর্ণনা করো দেখো কত সুন্দরভাবে আমরা এখানে গুছিয়ে দিয়েছি ঠিক আছে অনেক সুন্দরভাবে এখানে আমরা গুছিয়ে দিয়েছি তারপর দেখো হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান ব্যাখ্যা করো অথবা হিসাব বিজ্ঞান কলা ও বিজ্ঞান উভয়ই ব্যাখ্যকর কত সুন্দর দুই হাজার পঁচিশ সালে এসএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি তো দু পঁচিশ সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা তো আমাদের অনেকগুলো ব্যাচ দেয় তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কোন পড়েছিল তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল ঠিক আছে তো একটা দেখে দিচ্ছি যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো পাশ করবার তো সময় মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল তো একটু দেখে নিই তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পাশ করবো জি ইনশাআল্লাহ স্যার ইনশাআল্লাহ স্যার তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল ঠিক আছে আমাদের হাতে এত সময় থাকে না আমি জাস্ট একটা বেস থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই আলহামদুলিল্লাহ স্যার ফোর অনেক ধন্যবাদ আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ এক সাবজেক্ট ফেলে আসছে এবার আমি ফোর পয়েন্ট জিরো সিক্স বুট চ্যালেঞ্জ করবো কীভাবে আলহামদুলিল্লাহ এ প্লাস আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার যা কাল্লা ফাইভ তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে তো এর মধ্যে কিন্তু জিপিএফ ফিফটিন চারটে চলে আসছে আর দ্বিতীয়ত হচ্ছে দেখো ফোর পয়েন্ট নাইন জিরো ফোর পয়েন্ট জিরো ফাইভ অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু ফোর এর উপর পাইসে তো তুমিও কিন্তু এভাবে পাইতে পারো ঠিক আছে অলরেডি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাট শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো এখানে দেখো আমরা কিভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম ঠিক আছে তাদের এখানে ক্লাস করে সেই হিসাবে ক্লাস করে দেখো মার্কেটিং নীতি উপরকে এক ভালো করার সেরা উপায় মানে কিভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে এগুলো কিন্তু আমরা এখানে শেখাইছিলাম এই যে অর্থনীতি বাণিজ্য গুগল সবকিছু দেখাইছিলাম যে কীভাবে কি করতে হবে না করতে হবে এই হিসাবে এখানে পাশ করার উপায় দ্বিতীয়ত যে হিসাবে ক্লাস দিয়েছিলাম দেখো এই অলরেডি এখানে বিশটা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল ইংরেজিতে পাস করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম এক ভাই তো ইউ আচ্ছা যাই হোক এরপর দেখো ইংরেজি পিঠে নাম্বার এইভাবে আমরা সবকিছু এখানে শেখাইছিলাম ঠিক আছে তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি তোমার হচ্ছে তোমার হচ্ছে হিসাব বিজ্ঞান বিজনেস ম্যাথ এগুলো সবগুলো আমরা এখানেই এক কোর্সে শেখাই মূলত তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও দু হাজার ছাব্বিশ সাল আমাদের অলরেডি শুরু হয়ে গেছে তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করতে পারবে এবং যাদের জিপিএফ এভাবে স্বপ্ন আছে ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে তাহলে তুমিও অবশ্যই জিপিএ ফাইভ পাইবা একটু চেষ্টা করলেই হবে ঠিক আছে তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্টাক্ট করতে পারো তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি সুন্দরভাবে আমরা এখানে গুছিয়ে দিয়েছি তারপর দেখো মূল্যবোধ ও জবাবদিহিত সৃষ্টির প্রক্রিয়া হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো এগুলো কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে এখানে হ্যাঁ এখন অনেকে বলবো যে আর অঙ্ক কোথায় ভাইয়া আমরা হচ্ছে যেটা করি সেটা হচ্ছে প্রশ্নগুলো একসাথে সাজাইয়া দেয় আর অঙ্কগুলো একসাথে সাজাইয়া দেয় এর ফলে কিন্তু তোমরা খুব সহজে শিখে নিতে পারবা তারপর ফলে হিসাব চক্র বলতে কি বুঝো অথবা হিসাবচক্রের সংজ্ঞাত বা হিসাবচক্র কী এভাবে তো কত সুন্দরভাবে আমরা গুছিয়ে দিয়েছি তো এইভাবেই কিন্তু আমাদের সাজেশনগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রয়েছে তোমাদের সিলেবাস অনুযায়ী তো এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমার তোমাকে হচ্ছে সাজেশনগুলো দিয়ে আমরা সরাসরি আমাদের ভিডিও ক্লাস অ্যাড করে দেবো তো আশা করি বিষয়টি তোমাদেরকে বুঝাতে পেরেছি